রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে এবং বোলপুর শ্রীনিকেতন ব্লকে শিয়ানমুলুক গ্রাম পঞ্চায়েতে মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে শিয়ানমুলুক অঞ্চলে সিয়ান বাসস্ট্যান্ডে 'স্বপ্নের আলো' অনুষ্ঠান আঁচল কর্মসূচি পালন করা হলো। এই অঞ্চলে আঁচল কর্মসূচিতে উপস্থিত ছিলেন নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি কাজী মোহাম্মদ হানিফ সহ তৃণমূলের নেতৃবৃন্দ ও মহিলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
বিবাহ বলে একটা মিটিং করতে বলেছিল। তো সকাল 11টার সময় ছিল। বাল্য বিবাহ মানে, এটা মন দিয়ে একটু শুনুন, অর্থাৎ কম বয়সে মেয়েদের ছেলেদের বিবাহ দেবেন না। খুব ছোট করে আমি বলতে চাই, গ্রামের মানুষজন, আমরা যারা কাজী সাহেব পুরোহিতদেরকেও ডেকেছিল মিটিংয়ে, গ্রামের প্রত্যন্ত গ্রামের আমরা যারা মানুষজন আছি, হিন্দু এবং মুসলিম যাই বলুন না কেন, আমরা কিন্তু ভেবে থাকি আমাদের ছেলে মেয়েদের বিয়ে 13 বছরে দেবো না 14 বছরে দেবো, তাতে পার্টির লোক কি বলছে আমাদের শোনার দরকার নেই, ওই পুলিশ কি বলছে আমাদের শোনার দরকার নেই, ওই চাইল্ড লাইনে যে অফিসার আছে তারা কি বলছে শোনার দরকার নেই, আমাদের ছেলে মেয়েদের বিয়ে দেবো সেটা আমরা বুঝবো। প্রতিক্রিয়াটা কি জানেন? 13 বছরের মেয়ের একটা বিবাহ হলো, আমি খুব ছোট করে বলে শেষ করবো। তার পেটে বাচ্চা এলো, বাচ্চা দেওয়ার মতো তার ক্ষমতা নেই, হসপিটালে ভর্তি হলো, সিজার করলো, বাচ্চাটা হলো। বাচ্চাটা হওয়ার পরে সেই মেয়েটা কিন্তু অক্ষম। মেয়েটা যখন অক্ষম হতে লাগলো, অসুস্থ হয়ে পড়ছে, তখন তার স্বামীর বয়স ছিল তখন 15 ছিল, যখন 14 ছিল বিয়ে হয়েছে, এখন স্বামীর বয়স 27-28 পরিণত হয়ে গেছে, জোয়ান হয়েছে। তার স্ত্রীকে, তার বউকে, তার বিবিকে আর ভালো লাগছে না। সে খুঁজছে আর একটা আমি ভালো দেখে মেয়েকে বিয়ে করি, যা যা তোর নিজের মায়ের বাড়ি চলে যা। গেল মায়ের বাড়ি বাচ্চাটা নিয়ে, তার ভাই আছে বাড়িতে, ভাই বিয়ে করেছে, ভাইয়ের স্ত্রী আছে, মা বৃদ্ধা হয়ে গেছে, কারো মা বাবা মারা গিয়েছে, তোর বাড়িতে থেকে আমাকে আর জ্বালা পূরণ করিস না বাবা, তুই এখান থেকে যা, আমাকে সুখে সংসারটা করতে দিবি। সে বলো সাংঘাতিক ব্যাপার। ওখান থেকে মাসি দেখলে আপনজন মায়ের চেয়ে মাসিটা আছে, তো মাসির বাড়ি যায়। মাসির বাড়িতে কিছু থাকার পর মাসিও বিরক্ত। তো তখন কি হয় জানেন, ভিক্ষাবৃত্তি করতে শুরু করলো, হসপিটালে ভর্তি হলো, কেউ কেউ মারাও গেল। আবার যারা শারীরিকভাবে যারা শুধরে নিল, তাদের জীবন জীবিকা নির্বাহের জন্য কি করলো জানেন? দেহ বিক্রি করতে লাগলো। দেহ বিক্রি মানে বুঝেন তো, অবৈধ কাজ করতে লাগলো।
তাহলে এই কাজ আমরা করব না। আমরা পার্টি পরিচালনা করি, প্রশাসন থেকে আসার পরে সন্ধ্যে 7টা থেকে রাত্রি 11টা পর্যন্ত কে কার সঙ্গে সংসার করবে না, কোন ছেলের সঙ্গে কোন মেয়ে চলে গিয়েছে, কম বয়সী মেয়েরা, অর্থাৎ সেই মেয়েটার যে বাচ্চা হলো সে বিকলাঙ্গ হলো, কেউ ভালো করে কথা বলতে পারছে না, প্রতিবন্ধী হলো, এইটা। তাই এখানে উপস্থিত এসএইচজি গ্রুপের যারা মহিলা আছে, যারা স্বাস্থ্যের কোনো কর্মী আছে, তাদের বিশেষভাবে তাদেরকে আমি অনুরোধ করব, সমাজে যারা পিছিয়ে পড়া মানুষ, যারা বুঝতে পারছে না, বুঝতে চাইছে না, তাদেরকে একটু বোঝাবেন। তার কারণ এই সংখ্যাটা অনেকখানি কমেছে, এই কারণেই কমেছে, আরও কমাতে হবে। গ্রামে দুস্থ প্রত্যন্ত গ্রামে যারা মানুষজন, তাদের এই কাজটা বেশিরভাগ হয় অর্থনৈতিক দুরবস্থার জন্য আর শিক্ষার অভাবের জন্য। সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, শিক্ষা যে পরিবারে থাকবে সেই পরিবারের সচেতনতা আসবে, অর্থাৎ বোঝার ক্ষমতা আসবে কোনটা ভালো কোনটা খারাপ। সেই কারণেই আমি সর্বশেষে বলবো, এটা আপনার বাল্যবিবাহের কথা বললাম, কিন্তু মূল বিষয় হচ্ছে অঞ্চলে আঁচল। সেই অঞ্চলে আঁচল যে কর্মসূচি, এই কর্মসূচিতে যে সমস্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পগুলো আছে সেগুলো বাড়িতে বাড়িতে আপনারা পৌঁছে দেন, আপনারা গ্রহণ করুন এবং এই সরকারটাকে আগামী 26-এ নির্বাচনে দু হাত দিয়ে দু হাত ভরে আশীর্বাদ করুন, ভোট দিন। এবং আমাদের সামনে বসে আছেন যে আমাদের অভিভাবক, আমাদের প্রিয় মানুষ এবং আমাদের সমাজের সকলের অভিভাবক, উন্নয়নের কাণ্ডারি, তাকে আমরা বিপুল ভোটে 1 লক্ষের উপর ভোটে আমরা জয়লাভ করাবো ভোট দিয়ে। এইটুকু বলে আমি সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার ছোট বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, কাজল শেখ জিন্দাবাদ, বিধানচন্দ্র মাঝি জিন্দাবাদ, শিয়ানমূলক অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় হিন্দ। এরপরে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বর্ষিয়ান নেতৃত্ব তথা কোর কমিটির অন্যতম সদস্য, সংক্ষেপে দু চার কথা বলার জন্য মোজাম্মেল হক মহাশয়কে বলছি। আপনাদেরকে অনুরোধ করছি আপনারা 10 মিনিট থাকবেন, 10 মিনিট।
বেশ, আমার নাম যখন উচ্চারণ হলো তখন আমি দু একটা কথা বলছি, আমি যে বলবো সেটুকু ভাবিনি। প্রথমে আমার মঞ্চে উপস্থিত।
না, আজকের অঞ্চলে আঁচল যে কর্মসূচি, এই কর্মসূচিতে ডায়াসে উপস্থিত হয়েছেন সকলের শ্রদ্ধেয় প্রিয় মানুষ মাননীয় বিধায়ক বিধানচন্দ্র মাঝি মহাশয় এবং উপস্থিত রয়েছেন ব্লক তৃণমূল কংগ্রেস সভানেত্রী শোভা সাহা মহাশয়, উপস্থিত রয়েছেন কোর কমিটির সদস্যরা, পঞ্চায়েত সদস্যরা এবং তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ কর্মীবৃন্দ এবং সর্বোপরি উপস্থিত রয়েছেন আমাদের এসএইচজি গ্রুপের মহিলারা, সংঘের মহিলারা। সকলকে আমার শ্রেণীর মতো নমস্কার, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। জানিয়ে আমি সংক্ষেপে দু চার কথা বলতে চাই। কথাটা হচ্ছে, আপনাদেরকে প্রথমেই আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এই কারণেই, আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে আপনারা অঞ্চলে আচরণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন দিদির আহ্বানে, সেই জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি সংক্ষেপে দু চার কথা বলতে চাই। কথাটা হলো এই যে আজকে অঞ্চলে আঁচল যে কর্মসূচি, মা বোনদেরকে আমি অনুরোধ করছি, আমার সংক্ষেপে দু চার কথা বলবো, একটু মন দিয়ে শুনবেন। আমরা এখানে কেন এসেছি, কি জন্য এসেছি? আপনারা হয়তো অনেকে ভাববেন আমরা যারা এখানে ডায়াসে বসে আছি 2026-এ বিধানসভা নির্বাচন, তাই এরা কলাকৌশল করে অঞ্চলে আঁচল যে কর্মসূচি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাম করে ভোট চাইতে এসছে। মোটেই তা নয়, মোটেই তা নয়। আপনারা মিলিয়ে নেবেন পরে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছে জানেন? যে 2011 সালে আমি ক্ষমতায় এসেছি, 2024 সাল পর্যন্ত যতগুলো নির্বাচন বা ভোট হলো, প্রত্যেকটি ভোটে পশ্চিমবাংলার যারা পুরুষ এবং মহিলারা আছে, সর্বাপেক্ষা বেশি মহিলারা আমাকে দুহাত ভরে আশীর্বাদ দিয়ে ভোট দিয়ে অধিক ভোটে জয়যুক্ত করেছেন। তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। কেন জানেন? উনি বলেছেন লক্ষ্মী ভাণ্ডার থেকে আরম্ভ করে, লক্ষ্মী ভাণ্ডার একটা উল্লেখযোগ্য প্রকল্প আপনারা জানেন, যেখানে 1200 থেকে এখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 3000 টাকা পর্যন্ত করতে চাইছেন। এর সাথে আমরা মাননীয় বিধানচন্দ্র মাঝি মহাশয় বললেন, এর সাথে সবুজ সাথী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী থেকে আরম্ভ করে স্বাস্থ্যসাথী থেকে আরম্ভ করে 74টা প্রকল্প আমাদের মধ্যে দিয়েছে, যা দৈনন্দিন জীবনে আমাদের পরিবারে চলার পথে সহায়তা সহযোগিতা করেছেন। কি দেননি? আমার যে বাচ্চাগুলো আছে তাদের কি সহযোগিতা করছে একটুখানি তুলে ধরি। আমরা যারা এখানে উপস্থিত আছি তারা সবাই কিন্তু একটু ভালো হয়ে বাঁচতে চাই, তাই না? কিন্তু আমরা যারা উপস্থিত গরিব মানুষ আছি, মধ্যবিত্ত মানুষ আছি, তারা কি ভাবছি জানেন? অনেকেই তো অনেক কিছু করছে, আমাদের জীবনে আমরা কি করলাম? যাই হোক না কেন, 74টা প্রকল্পের মধ্যে বেশিরভাগ প্রকল্প আপনাদের ঘরের মধ্যে ভরে দিয়ে চালটা পর্যন্ত কিনতে হয় না। 5 লক্ষ টাকা স্বাস্থ্যসাথীর টাকাটাও ভরে দিয়েছে, জামা কাপড় দিয়ে স্কুলে পাঠাচ্ছে, খাবারটা দিয়ে দিচ্ছে। অর্থাৎ আপনাদের পরিবারগুলো শিক্ষিত করতে চাইছে, আর্থিকভাবে উন্নয়ন করতে চাইছেন। আমি মাঝখানে একটা কথা কি বললাম জানুন? আপনারা নিশ্চয়ই আশা ভরসা করবেন, আমরা জীবনে যা করতে পেরেছি পেরেছি, আমাদের যে প্রজন্মগুলো আছে বাচ্চা কাচ্চা, এখন আমাদের বাচ্চা কাচ্চাগুলো শিক্ষা দান করব।
শিক্ষা দিয়ে তাদেরকে একটা ভালো কাজ করুক, এটা আমরা আশা করি। আশা করি আমাদের পরিবারগুলো আমরা আর্থিকভাবে সমৃদ্ধ করব, নিশ্চয়ই করবেন। সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চাইছেন, আপনারা আর পড়ে থাকবেন না, আপনারা বিভিন্ন প্রকল্পের মধ্যে ঢুকুন, বিভিন্ন প্রকল্পগুলো গ্রহণ করুন। যারা গ্রহণ করেছেন করেছেন, না করেছেন তা তাড়াতাড়ি গ্রহণ করুন। মাননীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী কিন্তু বলে গেলেন। আর আপনারা যারা এসএইচজি গ্রুপের মহিলারা আছেন, যারা সমাজের ঊর্ধ্বে রয়েছেন, অনেক মহিলা পিছিয়ে পড়া মানুষজন আছে যারা এই প্রকল্প সম্পর্কে বুঝেই না, তাদেরকে অবহিত করুন এবং তাদেরকে এই সুযোগটা দিন। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছে জানেন? এতগুলো প্রকল্প আমি পৌঁছে দিয়েছি মানে আমি এখন আর চুপ থাকিনি। আগামী 26-এ নির্বাচনে আরো অনেক মহিলাদের প্রকল্প আছে, সেগুলো পৌঁছে দিতে চাই। আর আমাদেরকে কি বলেছে জানেন? এই বার্তাটা ওনাদেরকে ডেকে দিয়ে আসুন। দিয়ে কি বলেছে জানেন? 11 সাল থেকে 24 সাল পর্যন্ত প্রথমেই বলেছি, যতগুলো নির্বাচন হয়েছে সমস্ত নির্বাচনে কেউ গাদ্দারি করলে মহিলারা আমার সঙ্গে গাদ্দারি করেনি। তাই 2026 সালে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনেও তাদের কাছে আমি আশাবাদী, আমার পশ্চিমবাংলার মানুষের মা বোনেদের কাছে আমি আশাবাদী। তারা বেইমানি করেনি আর বেইমানি করবেও না। সেই জন্য আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, আপনাদের পরিবারের আপনাদের ঘরটা যেন একটা কাঁচা না থাকে। 2026 সালের বিধানসভা নির্বাচন পর্যন্ত কোনো মানুষের বাড়ি একটা কাঁচা থাকবে না। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা। কোনো পরিবারের ছেলে অশিক্ষিত থাকবে না, তারা স্কুলে যাবেই যাবে। সে স্কলারশিপের ব্যবস্থা করেছে, স্কুলে পড়াশোনা করতে গেলে কোনো পয়সা লাগবে না। যুবশ্রী প্রকল্প করেছে, কি জানেন? স্কুলটা পাস করার পরে কলেজটা ভর্তি হবে, কলেজটা পাস করার পরে যদি ইউনিভার্সিটিতে গরিব মানুষের বাড়ি যায়, তাহলে কিন্তু তাদেরকেও 2 লক্ষ 5 লক্ষ টাকা পর্যন্ত আমি সহযোগিতা করব। সেই জন্য আপনাদেরকে বলছি যে মাননীয় বিধায়ক তো রয়েছেন, উনি সর্বক্ষণের কর্মী, আমাদের অভিভাবকের মতো। তার চেয়ে অভিভাবক আমাদের রয়েছেন ফাইজুল হক সভাধিপতি, মাননীয় সভাধিপতি, যিনি আমাদের নেতৃত্ব। তিনি কি বলছে জানেন? বলছে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিধায়ক সবগুলো আমাদেরই।